আজকে আমি আর রিক চলে এসেছি রথের মেলায়। আর এটা কিন্তু আমাদের এখানে না, এটা হচ্ছে রিকদের বাড়ি ওখানেই। যেহেতু আমি ঘুরতে গেছিলাম, তাই প্রথমে আমরা জগন্নাথ দর্শন করলাম। সেখানে প্রসাদ দিচ্ছিলো, একটু ভিড় ছিল, তাই জন্য আমরা দাঁড়িয়েছিলাম অনেকক্ষণ। তারপরে প্রসাদ পাওয়ার পরে একটু ঘুরতে যাবো ভাবছিলাম, তাই বললো চলো তাহলে ঘুরে আসি। তারপর প্রথমে মেলা ঘুরলাম। মেলা ঘুরে আমরা দেখো প্রচুর ভিড় ছিল এখানটা, প্রচুর ভিড় ছিল। তারপরে একটু ভিডিও করছিলো, ও আমাকে নিয়ে একটু ভিডিও করলো। তারপরে আমরা দুই ভাই মিলে একটু ঘুরতে বেরিয়ে গেছিলাম। এবার ও আমাকে বলে আসো ভিডিও করি, দুই ভাই মিলে ভিডিও করলাম। করার পরে আমরা প্রসাদ অনেকক্ষণ দাঁড়ানোর পরে না প্রসাদ পেয়েছি। প্রসাদ পাওয়ার পরে তারপরে একটু ঘুরতে গেছি। ঘুরতে গেছি বলছে হচ্ছে আজকে বন্ধুর বাড়ি, আর সেখান দিয়ে সে এটা অনেকটা দূরে। আর এই রাস্তাটা না পুরো অন্ধকার, আমার না এরকম রাস্তা যেতে খুব ভালো লাগে। আর এটা আমি প্রথম গেছি, ঠিক আছে, আমার খুব খুব ভালো লেগেছে। আর আমি পরের বার গেলেও আমি এরকম যাবো বলেছি ওকে। আর এরকম রাস্তা আমি আগে কোনো দিন যাইনি, মানে এরকম অন্ধকার মাঝখান দিয়ে গাড়ি যাচ্ছে, দেখো কি সুন্দর লাগছে দেখতে, শুধু সবুজ আর সবুজ। চলো আমরা কাছাকাছি চলেই এসেছি। আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে পরে একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, আর দেখা হবে পরে একটা ভিডিও। টাটা।